সম্প্রতি কোচবিহার 2 নম্বর ব্লকের আমবাড়ি ধনীরাম হাই স্কুলের বৃক্ষরোপণের মাধ্যমে সুবর্ণ জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠান শুরু হয়। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাজেদুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক শিক্ষারত্ন ডক্টর আশুতোষ দত্ত, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য রামনাথ রায়, পরিচালন সমিতির সভাপতি কুলেন্দ্রনাথ রায়, সম্পাদক দ্বিজেন্দ্রনাথ রায়, শ্যামল নাথ রায়, দীপাদিত্য মণ্ডল, সঙ্গীতা দাস প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়া বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অন্যান্য শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও স্থানীয়রা এই উদযাপনে অংশ নেন। এদিন বিদ্যালয়ের চত্বরে বেশ কিছু গাছের চারা রোপণ করা হয়। পাশাপাশি এদিন সুব্রত কাপ টুর্নামেন্ট কোচবিহার সদর মহকুমার গ্রুপের এই স্কুলের রানার্স হওয়ায় এই দিন অনুষ্ঠানে খেলোয়াড়দের সম্বর্ধনা দেওয়া হয়। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ডক্টর আশুতোষ দত্ত বলেন, 2020 সালে স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষ শুরু হলেও করোনা আবহের কারণে তা স্থগিত রাখা হয়। এদিন আবারও নতুন করে এই অনুষ্ঠানের সূচনা হয়। এরপর আগস্ট মাসে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হবে। তারপর রক্তদান শিবির এবং বিভিন্ন পর্যায়ে কর্মসূচি চলবে। ডিসেম্বর এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই সুবর্ণ জয়ন্তী বর্ষের শেষ হবে।
নমস্কার, আমি ডক্টর আশুতোষ দত্ত, সহকারী প্রধান শিক্ষক, আমবাড়ি ধনীরাম হাই স্কুল। তো এই স্কুলের তরফ থেকে আমি আমাদের বিদ্যালয়ের ছোট ছোট শিক্ষার্থী, আমার যে কলিগ যারা রয়েছে এবং উপস্থিত বিশেষ ব্যক্তিবর্গ, সবাইকে যথাক্রমে জানাই আমার প্রণাম, শ্রদ্ধা, অভিনন্দন ও শুভেচ্ছা এবং একরাশ ভালোবাসা। আজকে আমাদের বিদ্যালয়ে একটি অনুষ্ঠান হয়, সেটি হলো সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে। কারণ 2020 সালে সুবর্ণ জয়ন্তী বর্ষের শুভ উদযাপন হয়েছিল, তারপর করোনার কারণে বন্ধ হয়ে যায়। আমরা এবার 2024 সালে আবার শুরু করেছি আজকে একটি অনাড়ম্বরপূর্ণ মহতী অনুষ্ঠানের মাধ্যমে। এই অনুষ্ঠানে 1 নম্বর থাকছে বৃক্ষরোপণ, তারপর বিদ্যালয় যে দান করেছেন সে দাতাপক্ষের প্রতিকৃতিতে মাল্যদান এবং তারপর এবার আমাদের বিদ্যালয় সাব ডিভিশনাল সুব্রত কাপ টুর্নামেন্টে রানার্স আপ হয়েছে। খুব ভালো খেলেও তারা হেরে যায়, তাদেরকে সংবর্ধিত করা হয়।
তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।